বন্ধুরা, আজকে আমি একদমই নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। এটা আমি কখনো করিনি। আমি একটা ভিডিওর মধ্যে দেখছিলাম যে সুজির লুচি বানানো যায়, মানে লুচির মতনই একটা বানাচ্ছিল। তা আমি ভাবছি যে একটু বানিয়ে দেখি তো হয় কি না। পুরোপুরি বলতে গেলে এটা আমার ফার্স্ট টাইম বানানো হচ্ছে। আর এই যে আমি কড়াইয়ের মধ্যে সুজিটা একটু হালকা মতন ভেজে নেব, যেখানে ওই ভিডিওতে যেটা দেখাচ্ছিল আমি সেম টু সেম ওরকমই করে যাচ্ছি। জানি না ঠিক হবে কি না, তাও আমি করে যাচ্ছি রান্নাটা। বলে ভাবতে পারছো সে কতটা সুজি নষ্ট হবে। আর এখন সব জিনিসের যা দাম, নষ্ট করলে তো চলবে না, হতেই হবে। আমি মনে অনেক বিশ্বাস নিয়ে বানাচ্ছি, জানি না ঠিক হবে কি না। এই সুজিটা কিন্তু এমনি বানিয়ে খেলেও যে কি ভালো লাগে, এই সুজিটা আমার খুব ভালো লাগে, খুবই প্রিয় সুজি। ভাজা হয়ে গেলে আমি জল দিয়ে দিলাম আর সাথে একটু চিনিও দিয়ে দিলাম। তোমরা যে যেমন মিষ্টি খাও সেরকমভাবে দেবে। আমি হালকা মিষ্টি দিয়েছি, বেশি মিষ্টি দিইনি। মিষ্টির সাথে না একটু যদি নুনটা দাও সামান্য পরিমাণে, তাহলে মিষ্টিটা মেকআপ হয়ে যায়। তাই এই মিষ্টিটা দেওয়ার পর আমি সামান্যটুকু নুন দিয়েছি, সেটা আমি আর দেখাইনি। এরকম শুকিয়ে আসলে এটাকে ভালো করে আবার একটু আঠা আঠা মতন শুকনো করতে হবে। আমরা তো সুজি সবসময় একটু ঘিয়ের মধ্যে ভেজে, তারপর কেউ হয়তো জল দিয়ে, কেউ হয়তো দুধ দিয়ে বানিয়ে খাও, কিন্তু এইভাবে এটা আঠা আঠা করতে হবে। এইভাবে আঠা আঠা করেই কিন্তু আমি সেই জিনিসটা বানাবো। যেমন আমরা পিঠে বানানোর সময় যেমন চালের গুঁড়োটাকে আমরা এইভাবে কড়াইয়ের মধ্যে একটু ঘেটে নিই, ঠিক সেরকম টাইপেরই। ধিমি আঁচে বসাতে হবে বা মাঝে মাঝে একটু ধিমি আঁচ করতে হবে, মাঝে মাঝে একটু বেশি আঁচ করে এটাকে ভালো করে একটু মাখা মাখা মতন করতে হবে। আর প্রায় হয়ে গেছে, কড়াইয়ের গায়ে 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 লেগে যাচ্ছিলো। এবার আমি তুলে নিয়েছি। আমি একটু অল্প করেই বানাচ্ছি, কারণ আমি প্রথমে এটা বানিয়ে দেখতে চাই যে হয় কি না। যদি হয় তাহলে নেক্সট টাইম আরও বেশি করে বানাবো সবার জন্যই। এটা এখন সবাই একটা একটা করে খেলেই হলো, কারণ আমি আবার ভাবছিলাম যে হয় কি না হয়, তারপর যদি না হয় কতগুলো সেই সুজি নষ্ট হবে বলো তো। একটুকু ময়দা নিয়ে নিয়েছি আর ময়দা দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি, একটু সফট করে নিচ্ছি। আমি কিন্তু খুব বেশি ময়দা ইউজ করিনি যে একদম সুজি যতটা নিয়েছি ময়দা অতটা নেব, ওরকমভাবে কিন্তু আমি ময়দা নিইনি। জাস্ট একটু অল্প অল্প করে ময়দা নিয়েছি আর অল্প অল্প করে ময়দাই আমি ওর মধ্যে ভালো করে মিক্সড করে নেব।
হ্যাঁ, একটু হাতে লেগে যায় গুলিগুলো করার সময়, তার জন্য একটু তেল নিতে হয়। তেল নিলে কি, সাদা তেল নিলে কি একটু গায়ে গায়ে হাতে লেগে যায় না, আর বলগুলো খুব সুন্দর গোল গোল হয়ে যায়। এটা একটু নরম থাকবে, ভীষণ সফট। এমনি যদি খালি হাতে কেউ মানে ধরে, মনে করো তেল যদি না দিয়েই ধরা হয় তাহলে একদম হাতে চিপকে যাবে, এরকম টাইপের অবস্থা এটা। একদম ফার্স্ট টাইম বানাচ্ছি আমি, যে ভিডিওতে যেমনভাবে দেখেছি আমি সেইভাবেই ঠিক বানাচ্ছি। বানানোর পর তো আমি ভীষণ ঘাবড়ে গেছিলাম যে এই আঠা আঠা জিনিসটাকে কীভাবে বানাবো কে জানে, পুরো জিনিস নষ্ট হলো না কি কে জানে। তারপর তো ভাবছি যে না, যখন মাঠে নেমেছি তখন তো খেলতেই হবে, ঠিক এরকম অবস্থা আমার। তাই আগে সবগুলোকে এরকমভাবে বল করে নিচ্ছি। নেওয়ার পর আমি লুচি কেটে বেলবো। তো এই ইয়েগুলো বলগুলো হলেও কোনো সমস্যা নেই, কারণ এটাকে আমি শেপ দেওয়ার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। ওই বাটিটা দিয়ে আমি লুচিগুলো কাটবো। যখন আমরা আটার রুটি বেলি তখন হয়তো গোল হয়, আর এটাতে গোল নাও হতে পারে, কারণ এটা একটু থ্যালথ্যালে টাইপের। তা আমি সাদা তেল দিয়ে প্রথমে ট্রাই করে নিচ্ছি যে হয় কি না দেখি, কিন্তু না, সাদা তেল দিয়ে লেগে যাচ্ছিলো। আমি তো ভীষণ ঘাবড়ে যাচ্ছিলাম যে এই যা পুরোটা নষ্ট হয়ে গেল মনে হয়। একবার উল্টে আরেকবার উল্টে রেখেছি, আর তারপরে দেখো একদম এত পরিমাণে লেগে যাচ্ছে যে বেলনার মধ্যেও লেগে যাচ্ছে, আর এদিকে চাকতির মধ্যেও লেগে যাচ্ছে। আমি তো ভাবছি যে আমার দ্বারা আর হবে না। তারপর কাটার চেষ্টা করছি, দেখছি আর ওই তুলা তো যাচ্ছেই না, বরঞ্চ বাটির গায়ে গায়ে লেগে যাচ্ছে। ভাবছি যে কি করা যায় কি করা যায়, আর তারপর ভাবছি যে আমি ময়দা দিয়ে একটু বানাই। তারপর পুরোটা এইভাবে কষ্ট করে তুলে একদম গোল বানিয়ে নিলাম। তারপরে আমি ময়দা দিয়ে শুরু করলাম। জানি না ময়দা দিয়ে হবে কি না, কিন্তু ময়দা দিয়ে আমি ট্রাই করছি। এর জন্য ওই আগের বলটা আমি ভালো করে আবার গোল করে নিলাম। মধ্যে আমি একটু ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি এই বলগুলো ভালো করে আমি গোল করে নেব রুটির মতন শেপ দিয়ে। হ্যাঁ, চারদিকে একটু ফেটে ফেটে যাবে, কিন্তু এতে ঘাবড়ানোর কিছু নেই। বাটি আছে আমাদের লুচি শেপ দেওয়ার জন্য। এই দেখো ভেঙেও যাচ্ছে, ভীষণ পরিমাণে সফট এটা, মানে এত পরিমাণে সফট যে ময়দা ছাড়া এটা ধরা যাবে না, তেল ছাড়া এটা ধরাই যাবে না একদম।
তো এরকম সব জিনিস বানাতে ভীষণ ভয় পেতাম, কিন্তু এখন আমি ঠিক পারি। এর আগে আমি সাবুর যে লুচিটা হয় ওটা দেখেছি, যেমন দেখেছি তেমনি পেরেছি। ওটাও ফার্স্ট টাইম আমি করেছিলাম, এটাও আমি ফার্স্ট টাইম করছি। দেখো কি সুন্দর হয়ে গেল। তারপরে এই যে বাদবাকি অবশিষ্ট অংশটুকু, এটাও আমি পরে গোল করে নেব, এরকম বল মতন করে নেব, নিয়ে আবার ওটাও বেলে নেব। ময়দা তো আমার খুবই সামান্য পরিমাণে আছে, আমি ভাবছি সব কটা হবে কি না কে জানে। এদিকে তারপর আমি ভালো করে একটু উলট পালট করে নিয়ে আবার বেলছি। এইভাবে মানে বেলতে হবে সব কটা। মিষ্টিটা যেহেতু দেওয়া হয়েছে আর একটু সামান্য যেহেতু নুনও দিয়েছি, তাই আমার এইটুকু বিশ্বাস আছে যে মিষ্টি হবে আর খেতেও ভালো লাগবে হয়তো। পুরোপুরি গোল হয়নি, তাই আমি বাটি বসিয়ে ভালো করে একটা গোল শেপ দিয়ে দিচ্ছি। আর এদিকে সাইডেরগুলো কি সুন্দর উঠে যাচ্ছে দেখো, মানে ময়দা দেওয়ার পরেই কিন্তু এই লুচিটা ভালো করে উঠে যাচ্ছে। আর দেখো কি সুন্দর রাখাও যাচ্ছে। রাখলে কিন্তু একটার গায়ে যে আরেকটা লুচি লেগে যাবে তা কিন্তু না, একদম মানে যেমনভাবে রাখা হচ্ছে ঠিক সেরমভাবেই আছে। সত্যি এটা এত থ্যালথেলে টাইপের হয়েছে যে আমার ভীষণ মানে মনে হচ্ছিলো যে এটা দিয়ে মনে হয় আর কিচ্ছু হবে না, এটা ডাস্টবিনেই যাবে। কিন্তু না, আজকে তো আমাকে এটা দিয়ে বানিয়ে দেখাতেই হবে যে এটা দিয়ে হয়, এই সুজিটা দিয়েও বানানো যায় লুচি। এটা আমার ফার্স্ট টাইম বানানো। আমার মা তো এমনি রুটি বানায় নাকি শুনেছি সুজি দিয়ে, কিন্তু আমি ফার্স্ট টাইম লুচি বানাচ্ছি। এটা হয়তো একটু বেশি কঠিন, কারণ তেলে যে কোনো জিনিস ভাজলে তো হয়ে যায়, কিন্তু রুটিটা অত সহজে হতে চায় না হয়তো, কিন্তু মায়ের কাছে হয়, মা অনেক দিন ধরেই বানায়। এদিকে আমি কড়াই তেল দিয়ে নিয়েছি, আর প্রথমে দেখো একটা লুচি ছেড়েছি, তা লেগে যাচ্ছিলো কড়াইয়ের মধ্যে। তারপর আমি ভাবছি হবে না মনে হচ্ছে, তারপরে ভাবছি যে না ভেজেই দেখি হয় কি না। তারপর দেখছি সামান্যটুকু ফুলেছে একটা লুচি। তা আমি আর ভাবছি যে এইভাবেই ভেজে নিই, যেটুকু ফুলছে এইটুকুই আমার জন্য অনেক। তারপর উলট পালটভাবে আমি ভেজে নিচ্ছি। আর একটু স্লো আঁচ করে দিয়েছিলাম। মাঝে মাঝে আবার পাওয়ারটা বাড়িয়ে দিচ্ছিলাম। আর এইদিকে দেখো যত এরকমভাবে ইয়ে করছি তত কিন্তু ফুলার চেষ্টা হচ্ছে সেই লুচিটা। তাও অনেকটা ফুলেছে, তাই ভাবলাম যে না হবে মনে হয় বাদ বাকি সব কটাই। গায়ে গায়ে তো প্রথমে লেগে যাচ্ছিলো কড়াইয়ের, তারপর আমি ভাবছি যে এ মনে হবে না। তারপর দেখো পরেকার যে আমি লুচিটা ভেজেছি সেটা আবার বেশি ভালো করে ফুলেছে, পুরোপুরিভাবে ফুলেছে মনে হয় এত। আর এটা তো কেমন হয়েছে, তারপরেও কিন্তু ফুলে গেছে। তারপর আমি ভাবছি যে মানে এমনি যে আমি লুচি ভাজি সেটাই মনে হয় অতটা ফোলে না, কিন্তু এই লুচিগুলো কি সুন্দর সুন্দরভাবে ফুলে যাচ্ছে দেখো, কি সুন্দর সফট টাইপের হয়েছে, খুবই ভালো খেতে জানো। আমি একটা খেয়ে দেখেছি, এত ভালো খেতে না যে লুচির কথাই তোমরা ভুলে যাবে। আর এটা যেমন মানে সফট তেমনি টেস্টি খেতে। দেখো কি সুন্দর সফট টাইপের। এটা একবার হলেও বন্ধুরা বাড়িতে ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে আশা করি। Thank you.